শরিয়াতে উকিল বাবার বিধান কি? আমাদের কাছে এই প্রশ্নটা বারংবার ঘুরে আসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সমাজে অতি প্রচলিত একটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে উকিল বাবা। উকিল বাবা বলতে আমরা কি বুঝি? আমরা যারা বিবাহ শাদী করেছি, বিবাহের মধ্যে যারা সাক্ষী হয় তাদের মধ্য থেকে একজন ব্যক্তি সাক্ষীদের মধ্য থেকে নেতৃত্ব দেয়, তাকেই উকিল বাবা বলা হয়। শরিয়াতে উকিল বাবার বিধান কি? আমাদের কাছে এই প্রশ্নটা বারংবার ঘুরে আসে। উকিল বাবা বলতে ইসলামের দৃষ্টিকোণ থেকে, শরিয়ার দৃষ্টিকোণ থেকে উকিল বাবা বলে কোনো শব্দ নেই, কিন্তু আমাদের সমাজে এটা ব্যাপক হারে প্রচলিত হয়েছে। উকিল বাবাদের সাথে নর্মালি মেয়েরা দেখা করতে পারে, উকিল শাশুড়ি আম্মার সাথে নর্মালি জামাই মহোদয় দেখা করতে পারে। এ উকিল বাবা এবং উকিল মায়ের সাথে দেখা করার কারণে এটা একটা গুনাহ হয়, এটা একটি গুনাহের একটি কেন্দ্রবিন্দু হয়ে গেছে। কিন্তু আমাদের সমাজের মধ্যে ব্যাপক হারে প্রচলিত হওয়ার কারণে এটা অনেকেই গুনাহ মনে করে না। এটা নর্মালি বাবার সাথে যেরকম আচরণ অনেকেই করে, বা মায়ের সাথে যেরকম আচরণ করে, বা শ্বশুর শাশুড়িকে যেই নজরে দেখে ওই নজরে দেখার চেষ্টা করে। কিন্তু শ্বশুর শাশুড়ির সাথে দেখা করা অবশ্যই জায়েজ রয়েছে, বাবা মার সাথে তো অবশ্যই শতভাগ জায়েজ, শ্বশুর শাশুড়ির সাথেও দেখা করা জায়েজ রয়েছে। এটা পুত্রবধূ হোক অথবা জামাতা হোক, উভয়ে একে অপরের সাথে শ্বশুর অথবা শাশুড়ির সাথে সাক্ষাৎ করতে পারবে। কিন্তু উকিল বাবা এবং উকিল মা এই দুজনের সাথে দেখা করা জায়েজ নেই। এটা আমাদের ব্যাপক প্রচলিত হয়ে যাওয়ার কারণে আমরা এটা ইচ্ছা করলে এখন বন্ধ করতে পারি না। আমি কিছু পরামর্শ দেব কিভাবে উকিল বাবার পন্থাগুলো বা পথগুলো বন্ধ করা যায়। প্রথম পরামর্শ হচ্ছে, ওই উকিল বাবার ক্ষেত্রে যিনি আপনার পরিচিত নয়, যাকে দেখা জায়েজ নয়, আপনি তাকে উকিল বানাবেন না। আপনি তাহলে কাকে বানাবেন উকিল? আপনার বাবাকে বানাতে পারেন, আপনার মামার সাথে দেখা করা জায়েজ, আপনার মামাকে আপনি উকিল বানাতে পারেন। আপনার চাচা রয়েছে, আপনার চাচাকে উকিল বানাতে পারেন, বা অথবা আপনার শ্বশুরকে আপনি উকিল বানাতে পারেন। এই চারজন পুরুষকে যদি আপনি উকিল বানান, তাহলে তাদের সাথে নর্মালি দেখা করা তো নর্মালি জায়েজ রয়েছে, তাদের সাথে দেখাও করতে পারবেন। তারা যেই প্রচলিত যে বিধানটা এটাও হয়ে গেল, কিন্তু শরিয়ার কোনো দৃষ্টিকোণ থেকে কোনো প্রবলেম হবে না। তাহলে অপরিচিত কোনো মানুষকে উকিল বাবা বানাতে থেকে আমরা দূরীভূত থাকব। আবারও বলছি, উকিল বাবার যেই প্রচলিতময় যে বিধানটা আমাদের সমাজে রয়েছে, আমাদের যেই বিবাহ শাদীর মধ্যে যেই কাবিননামার মধ্যে যেই তথ্যগুলো প্রয়োজন হয়, সেখানে উকিল বাবার একটি তথ্য থাকে বা উকিলের একটি তথ্য থাকে। সেখানে এই ব্যক্তিগুলোকে আমরা দূরীভূত করে দিয়ে অতীব কাছের বাবা হতে পারে, মামা হতে পারে, তারপর চাচা হতে পারে, শ্বশুর হতে পারে, তাদেরকে আমরা উকিল বানাবো। তাহলেই এক অপরের সাথে সাক্ষাৎ হবে, সমাজ থেকে এই দূষিতময় কাজ, ঘৃণিতময় কাজ, নিকৃষ্টময় কাজ দূরীভূত হবে। আশা করছি বিষয়টা স্পষ্ট, ক্লিয়ার বোঝা গিয়েছে।